তো হে আসসালামু আলাইকুম গাইস, মোবাইল এক্সপার্ট বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি 1-1.5 মাস একটা অ্যাপে কাজ করে আপনি একটা আইফোন, একটা ল্যাপটপ, একটা এয়ারপোর্ট আরও অনেক কিছু জেতার সুযোগ রয়েছে একটা অ্যাপে কাজ করে। তো চলুন দেখে আসি কোন সেই অ্যাপ আর কীভাবে আপনি ওই অ্যাপে কাজ করবেন। তো ওই অ্যাপে কাজ করার জন্য আপনাকে সিম্পলি প্লে স্টোর ওপেন করতে হবে। তো প্লে স্টোর ওপেন করার পরে আপনি এখানে সিম্পলি লিখে দেবেন ওয়ার্ক ইরান মেক মানি। তো আমি এখানে লিখে দিচ্ছি ওয়ার্ক ইরান মেক মানি। তো এটা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর তো এখানে চলে আসছে ওয়ার্ক ইরান মেক মানি। তো এই অ্যাপসটা আপনি সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখানে ওপেন করে নেব। ওপেন করার পরে ভাই আপনি যেই জিমেলের পাসওয়ার্ড জানেন, যেই জিমেল আপনি ইউজ করেন বা আপনার কন্টিনিউ একটা জিমেল দিয়ে আপনি এটা লগ ইন করে নেবেন। দেন ঢোকার সাথে সাথে আপনি এখানে অধিক অপশন পেয়ে যাবেন ভাই, অধিক অপশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি এখানে 180 কয়েন পেয়ে যাচ্ছেন, ক্লেম 180 কয়েন্স। তো আমি এখান থেকে 180 কয়েন্স ক্লেম করে নিব। তো আমি 180 কয়েন পেয়ে গেছি। তো আমার ব্যালেন্স দেখতে পারতেছেন যে এখানে আমার 697 ব্যালেন্স আছে, দেখতে পারতেছেন 697 ব্যালেন্স আছে। তো এখানে আরও অপশন আছে, এখানে আপনি ভিডিও দেখে এখানে আপনি ভিডিও দেখে 150 কয়েন পাবেন। এখানে আপনি একটা ভিডিও দেখে গিফট পাবেন, তো এখানে পাবেন 800। তো চলুন আমরা একটা ভিডিও দেখি, এটাই দেখি। ক্লোজ করে দিব, বের হরে ভাই, সরি আমাকে 76 পয়েন্ট দিল কেন? আচ্ছা এখানে কি তারা ভুল করছে নাকি আমাকে গ্লিচ দেখ? আচ্ছা ভাই এখানে কয়েন কম দিল কেন, এটা তো বুঝতেছি না, মাথায় ঢুকে না। আচ্ছা যাই হোক, এখানে আরও অপশন আছে। এই যে একটা আমি 22 কয়েন পেয়ে গেছি, এই যে একটা 84 কয়েন পেয়ে গেছি, এই যে একটা 22 কয়েন, এই যে গিফট বক্স। তো চলুন গিফট ওপেন করি। তো আমি 30 কয়েন পেয়ে গেছি ভাই। তো এইভাবে আপনি এখান থেকে আরও অধিক অপশন আছে ভাই, এই যে এখান থেকে স্পিন মারতে পারেন। তো এখন আমার কাছে তত সময় নেই, আর ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, তো বেশি বড় হয়ে গেলে আপনাদের কাছে বোরিং লাগতে পারে। তো এখান থেকে আচ্ছা আমি দেখিয়ে দিই, তাও আপনাদেরকে না বুঝালে তো আপনারা বুঝবেন না। তো এখানে দেখতে পারতেছেন যে অধিক জিনিস আছে, এই যে গিফট, এই যে এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্টস, ভাই অধিক অপশন আছে, অধিক জিনিস আছে। তো আমি এখানে স্পিন করে দেবো, দেখবো আমার লাক ভালো না খারাপ। কয়েনই পেলাম ভাই, কিছু করার নেই, ক্লোজ করে দিলাম। তো আমরা এখান থেকে 130 কয়েন পেয়ে গেছি ভাই, আমাদের লাকটা খুবই ভালো হয়েছে। তো এখানে আরও 14টা স্পিন মারতে পারবো ভাই। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে এখানে আরও 14টি স্পিন আছে। তো এই 14টি স্পিনের ভিতরে ভাই একটা না একটা আপনি পাবেন, কিছু না কিছু এখান থেকে পাবেন। ওকে, এখানে একটা না একটা পাবেন আপনি 14টা স্পিনের ভিতরে।
তো এখান থেকে দেন আরও অপশন আছে ভাই, এখানে অধিক অপশন আছে, অধিক অপশন। তো আপনি কীভাবে, আচ্ছা এটা তো আপনার লাকের উপর না, এটা তো আপনার লাকের উপর ডিপেন্ড করে আপনি পাবেন কি না পাবেন, এটা তো আপনার ভাগ্য। ভাগ্য ভালো হলে পাবেন, ভাগ্য ভালো না হলে পাবেন না। কিন্তু আপনার এখানে একদম শিওরিটি একটা ব্যাপার আসে, যেটা দিয়ে আপনি একদম শিওরভাবে একটা আইফোন বা একটা এয়ারপোর্ট বা একটা ল্যাপটপ যে কোনো জিনিস হোক আপনি নিতে পারবেন। তো সেটা করার জন্য সিম্পলি এখানে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, এখানে তো আমরা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে সেই হিডেন, এই যে আমাদের হিডেন সেই অপশনটা। তো ভাই আমার তো কয়েন অনেক কম আছে, দেখতেই পারতেছেন আমার কয়েন অনেক কম, যার কারণে আমি নিতে পারবো না। কিন্তু আমি ভিডিও শেষে তো আমার এখানে আছে মাত্র 1100টি কয়েন। তো এখানে অনেক কয়েন লাগবে ভাই, যেটা আমি প্রতিদিন যদি এটা আধা ঘন্টা সময় দিই, প্রতিদিন আমার 3000 কয়েন একদম ইজিলি চলে আসবে। তো গাইস যখন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ কয়েন হয়ে যাবে তখন আপনি এখানে ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করার পরে যদিও আমার কয়েন শেষ হয়ে গেছে, তাই এখন আমি নিতে পারতেছি না। তো এখানে আপনি ক্লিক করার পরে আপনার কাছে বক্কচক্কর অনেক অপশন আসবে, যে আপনার লোকেশন দেওয়া লাগবে, আপনি বাংলাদেশ থেকে নেবেন সেই বাংলাদেশ সিলেক্ট করে দেওয়া লাগবে, আপনার জেলা সিলেক্ট করে দেওয়া লাগবে, তারপরে আপনার বিভাগ, আপনার অল সব কিছু সিলেক্ট করে দেওয়া লাগবে, আপনার নাম্বার সিলেক্ট করে দেওয়া লাগবে। তো গাইজ ভিডিওটা যদি একটু আপনার উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনি কিন্তু এই সুযোগটা মিস করবেন না, এই অ্যাপে অবশ্যই আপনি কাজ করবেন, আর কাজ করে আপনি এখান থেকে খুব খুব সহজেই একটা আইফোন বা একটা এয়ারপোর্ট, একটা অ্যান্ড্রয়েড ফোন, একটা মন।